আমাদের দেশে ছোট্ট বাচ্চা মারা যায় না কথা ছোট্ট মানে অনেক বাচ্চা আছে ডেলিভারিতে মারা যায় ডেলিভারিতে মারা গেলে একটা কথা মনে দেখ ডেলিভারিতে মারা গেলে ডেলিভারিতে যদি কোনো মহিলা মারা যায় বাচ্চা হওয়ার পরে অনেক সময় একদিন পর দুদিন পরে কিন্তু মহিলা মারা যায় টেকনিক্সি ব্যথার কারণে আল্লাহর হাবিব বলেন ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায় ওই মহিলাটাকে আমার আল্লাহ শাহাদতের মর্যাদা দিয়ে দেয়

এরপরে বাচ্চা গুলো ঠিক আছে আল্লাহ বিনা হিসাবে ওই একটা কথা কইতাম ওই যে আমার আব্বা আম্মা কই তখন বলবে তোমার আব্বা আম্মা আছে যাদেরটা দুজুকে দুজুকে বলবে আল্লাহ ঠিক আছে বেহেশতে তো মই কিন্তু যাওয়ার আগে একটা আম্মারে দিকা যাই আল্লাহ মালেক এই বাচ্চা গুলারে একটু তার মারে দেখাই দেয় পরে মালেক ফেরাস্তার গেটটা খুললিয়া তার মারে উড়াইয়া দেখাই দিব দেখবে মা কঙ্কালের মতন জ্বলতে একবার লাল লোহা যেমন আগুন দিলে থাকে ঠিক এইভাবে হাড্ডি গুলো লাল হয়েছে আর কঙ্কালের আগুন দা জ্বলতেছে বাচ্চা ডাক দেখ আল্লাহ এই মার পেটে আমি দশ মাস দশ দিন ছিলাম মার পেটটিকে দুনিয়ে গেছে কি হয়ে এই বাচ্চারা পা পারছি না তুমি ফাঁড়াইস্তা তুমি লইয়স্তা কিছু তোমারে কওয়ার কোনো সুযোগ তুমি ফাটাইলা কির লেগে লু আইলা কির লেগে নামতাম চাই না তবে আমার আম্মা দশ মার্চ দশ দিন ফেরের মধ্যে রাখছে বহুত নাতিছি মার ফের আল্লাহ একটা কথা কই আমরা তো বেশতে যাবো গো আর তো বাড়িতে আমি আমার আম্মা ডারে আমার সঙ্গে দুজুকটা বেশতে দিয়ে দাও আল্লাহ কে না তোমরা যাও তোমরা যাও তোমার আম্মা দুজুক কি ও দিতা না ক তোমরা যাও তোমরা বেশতে যাও তোমরা যাও তাহলে আল্লাহ একটা কথা কই শোনো কই কি

এই ছোট্ট বাচ্চা দেখ মার লাগে কি মায়া আমি তো মায়ার একশো ভাগের এক ভাগের নিরানব্বই ভাগের এক ভাগ কিছু দুনিয়াতে দেখ বাচ্চা মায়ের জন্য কি করে এক চাইতে কুঠি মায়ার সাবর হইলাম আমি আল্লাহ এক তাড়াতাড়ি বাচ্চার মাঠারে তুল তুল্লা তাস্তিন পানি দিয়ে এমন ভাবে দৌত কর যেন জাহান নামের কোন ছিন্ন না থাকে তার বেসতে দিয়ে দেয় ছোট্ট বাচ্চা কে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে সুমান আল্লাহ বলেন এই জন্য আমি আজকে একটা কথা বলে দেয় আজকে দিকে যদি ছোট বাচ্চা পানিতে পরে হোক আর এমনিতে মারা যায় আপনারা ধৈর্য ধারণ করবেন এই বাচ্চাটা আপনার জন্য হাসরের মাঠে না উচিলা হয়ে যাবে যারা সন্তান হারিয়েছেন হয়তো সন্তান মনে হয়ে গেছে কান্দাছেন ছোট বাচ্চা হারাই গেছে হয়তো কান্নাকাটি করতেছেন এই বাচ্চাটা একদিন এখন কই আছে জানার বাচ্চাটা এখন এখন এই মুহূর্তে এই বাচ্চাটা এখন ইব্রাহিম নবীর পাশে আছে এরা এরা কোরআন তালাবাদ করতেছে এরা কি তালাবাদ করতেছে এরা এখন পাশে যায় জমা হইতাছে এরাই আপনার জন্য না উসিলা হয়ে যাবে বাচ্চাগুলো মারে টেনে টেনে বেহেস্তে নিয়ে যাবে